Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only.
প্রাক্তন সিভিক ভলেন্টিয়ার ছেলের হাতে খুন মা। নদিয়ার ভীমপুর থানার ভীমপুর উত্তরপাড়া গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন যাবৎ মানসিক ভারসাম্যহীনভাবে পাড়ায় পাড়ায় বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াতেন সুকান্ত বিশ্বাস নামের প্রাক্তন ওই সিভিক ভলেন্টিয়ার। কলকাতা, বহরমপুর সহ বিভিন্ন জায়গা থেকে পারিবারিকভাবে তাকে চিকিৎসা করানোর ব্যবস্থা করা হলেও কোনো কিছুতেই তার শারীরিক অবস্থার উন্নতি হয়নি। এই পরিস্থিতিতে হঠাৎই রবিবার রাতে এমন নৃশংস ঘটনা সংঘটিত হয় বলে খবর। যদিও অভিযুক্ত সুকান্ত বিশ্বাস নামের ওই প্রাক্তন সিভিক ভলেন্টিয়ার ঘটনার পর থেকেই পলাতক বলে জানা গিয়েছে। অভিযুক্তর খোঁজে তল্লাশি চালাচ্ছে ভীমপুর থানার পুলিশ।
আমি শুনি দেখি ও কেটে পড়ে আছে। তারপরে গলায় আমার বৌদি আর কি, বৌদির নাম হচ্ছে কি আমার অত কি জানো, কি রে নাম
মানে কে কেটে পড়ে আছে? আপনার বৌদির নাম? আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি দেখলেন?
তারপরে খাবি খাচ্ছে।
আচ্ছা।
তারপরে আমি গলায় গাছের মতো বেঁধে তারপরে দেখতে মারা গেছে।